Hello friends, welcome back to my channel. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি খুব সুন্দর হেলদি অ্যান্ড টেস্টি একটা breakfast recipe, যেটা বাচ্চাদের স্কুলেও খুব ভালো লাগবে আর বড়োদেরও খুব ভালো লাগবে। তো এর জন্যে আমি যে পাতলা চিড়ে হয় সেই পাতলা চিড়ে নিয়েছি প্রায় এক কাপের মতো, এবং সেটাকে খুব ভালো করে জল দিয়ে ধুতে হবে। একবার নয়, দু থেকে তিনবার এটাকে ভালোভাবে ধুতে হবে। ধোয়ার পরে একটু চেপে জল ঝরিয়ে নিয়ে সেটাকে মিক্সার গ্রাইন্ডারে আমরা পেস্ট করে নেব। যদি পেস্ট করতে অসুবিধা হয় সামান্য একটু জল অ্যাড করতে পারো, কিন্তু খুব বেশি জল অ্যাড করা চলবে না। তো দেখছো কত স্মুথ একটা পেস্ট বানানো হয়ে গেছে। এবার এটাকে বাটিতে ঢেলে রেখে তারপরে আমরা কিন্তু আরও একটা পেস্ট বানাবো। সেই জন্য ছোটো মিক্সার গ্রাইন্ডারে আমি কিছুটা টক দই নিচ্ছি। তো তোমরাও যতটা দই নেবে ততটাই কিন্তু তার থেকে একটু বেশি সুজি নেবে। মানে আমি এখানে হাফ কাপের মতো দই নিয়েছি আর এক কাপের মতো সুজি নিয়েছি। এবং এটাকেও তোমরা যখন মিক্সারে পেস্ট করবে না, একটু জলের প্রয়োজন হতে পারে, তবে খুব বেশি জল না দিয়ে এটাকে খুব স্মুথ একটা পেস্ট বানিয়ে নেবে। এবার এটাকে চামচ দিয়ে একটু জল অ্যাড করে খুব ভালোভাবে কিন্তু মিক্সড করতে হবে। আর এটাকে একটু টাইট টাইট হয়ে যাবে, কারণ এর মধ্যে রয়েছে চিড়ে। তো ভালোভাবে এটাকে মিক্সড করার পরে এর মধ্যে আমি একটু অরিগানো দিয়ে দিয়েছি। তোমাদের অরিগানো না থাকলে এটা স্কিপ করে যেতে পারো। আর অল্প একটু নুন দেবে আর একটু বেকিং পাউডার দিয়েছিলাম যাতে এটা একটু ফোলে। তো এগুলো দিয়ে এটা রেখে দিলে পনেরো মিনিটের মতো খুবই ভালো হতো, কিন্তু আমার হাতে সময় খুবই কম ছিল, সেই জন্য এটাকে আমি একদমই রাখতে পারিনি। তো তোমরা এটাকে অবশ্যই পনেরো মিনিট রেখে দেবে। তারপর এটা কিন্তু যেহেতু চিড়ে আছে, তলায় লেগে যাওয়ার একটা চান্সেস থাকে, তাই ফ্রাইং প্যান ছাড়া কিন্তু এটা এমনি কড়াইয়ে হবে না। আর অল্প একটু সামান্য তেল ব্রাশ করেই এটা করতে হবে, খুব ধিমে আছে। এবার আমরা চাটনিটা বানিয়ে নেব। তার জন্য নারকেলের কোড়া, দু কোয়া আদা আর দুটো কাঁচা লঙ্কা, ঝালটা যে যেমন খাবে তেমনই দেবে, তিন কোয়া রসুন আর অল্প কয়েকটা ক্যারি পাতা। এগুলো দিয়ে মিক্সার গ্রাইন্ডারে খুব ভালোভাবে পেস্ট করবে। এই পেস্টটা বানানোর সময় কিন্তু অল্প একটু জল দিতে হবে আর সামান্য নুন দিয়ে এই পেস্টটা বানাবে। তো দেখো আমি কত সুন্দর স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি এটাকে দু তিনবার ধরে দিয়েছিলাম, কারণ একটু নারকেলটা কুড়িয়ে নিলে পেস্টটা ভালো হতো। তো এদিকে দেখছো এক পিঠ হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়েছি। আর এদিকে আমার চাটনিটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো একটা ছোক বানিয়ে চাটনিতে দিতে হবে ফ্লেভারটা বা টেস্টটা বাড়ানোর জন্যে। সুজি আর চিড়ে দিয়ে এই breakfast টা বানানোর সময় খুব ধিমে আঁচে কিন্তু করতে হবে। আর এটাকে যেহেতু এর মধ্যে চিড়ে রয়েছে, চিড়ে খুবই নরম, তো ছোকটা বানানোর জন্য আমরা সাদা তেলের মধ্যে কয়েক টুকরো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর কয়েকটা ক্যারি পাতা দিয়ে দিয়েছি। আমার ক্যারি পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর এর মধ্যে অল্প একটু সর্ষে দিয়েছি। এটা হালকা করে ভাজা ভাজা করে আমরা যে নারকেলের চাটনিটা বানিয়েছিলাম তার মধ্যে দিয়ে দেব।
আর ভালো করে মিক্সড করে দেবো। আর এটা খুব হেলদি breakfast, যারা ওয়েট লস করতে চাইছো তারা কিন্তু অবশ্যই এটা breakfast এ কোনো কোনো দিন বাড়িতে বানিয়ে খেতে পারো। এর মধ্যে গাজরও দিতে পারো পরোটাটার মধ্যে, কিন্তু আজকে আমার হাতে সত্যি সময় খুব কম ছিল, সেই জন্য আমি গাজর অ্যাড করতে পারিনি। তো এবার দেখো আমি খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে। তো এটা খুবই টেস্টি হয়েছিল এবং যেহেতু এর মধ্যে টক দই, সুজি, চিড়ে আছে, এটা কিন্তু খুবই হেলদি। তো breakfast টা কেমন লাগলো আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে, একটা লাইক করে দিও। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক এগিয়ে যেতে হেল্প করবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।